আইন প্রয়োগের ক্ষেত্রে আগে যে আকারে আইন প্রয়োগ করা হতো, আমরা তো ওই পথে হাঁটতে পারবো না। আমাদেরকে আইনের স্পিরিট নিয়ে কাজটা করতে হবে। সেই জন্য আমরা চেষ্টা করেছি যে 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 প্রচেষ্টাটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আমরা আইন প্রয়োগের সাথে যারা জড়িত সকল মহল, যেমন পুলিশ রয়েছে এখানটায়, এখানটায় ম্যাজিস্ট্রেট রয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে, এখানে একজন প্রসিকিউটর রয়েছেন, এনার সকলে জড়িত। এনাদের সকলের সাথে আমাদের বসবো, একত্রে সবাই বসবো যে কিভাবে আমরা সুষ্ঠুভাবে আইনটা প্রয়োগ করতে পারি দেশে। স্পেশাল রেফারেন্স টু মানবাধিকার এবং পরিবেশ। মানবাধিকার কেন? এই মানবাধিকারের কারণে আমাদের এই আন্দোলনটা হয়েছিল এবং আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ আগামী সন্তানদের জন্য যেন একটা ভালো ভবিষ্যৎ রেখে যেতে পারি, আমাদের সিস্টেমের মধ্যে যেন একটা গুড প্র্যাকটিস আমরা রেখে যেতে পারি, আয়নাঘর যেন আর তৈরি না হয় কোনো দিন, এরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, আমাদের সিস্টেমে যারা কাজ করবেন তারা যেন উপযুক্তভাবে কাজ করতে পারে। তো মূলত এই সমস্ত প্রয়াসের মধ্যে একটা গতকালকে আপনারা দেখেছেন, আগামীতে আমরা এগারো এগারো তারিখ থেকে আমরা একটা এগারো তারিখে করব, একটা হলো এই এরকম আইন প্রয়োগকারী যারা আছেন তাদের বিচার ব্যবস্থার সাথে জড়িত এরকম একশো পঞ্চাশ জনের সাথে আমরা বসবো। সেটাতে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা যারা আদিলুর রহমান মাননীয় উপদেষ্টা এবং পরিবেশ বিষয়ক উপদেষ্টা রিজওয়ান ম্যাডাম রিজওয়ানা হাসান, ওনারা থাকবেন, অ্যাটর্নি জেনারেল মহোদয় থাকবেন, পুলিশের আইজিপি থাকবেন, আমি থাকবো এবং আমরা আরো যারা বিজ্ঞ যারা আছেন তাদের সবাইকে নিয়ে এগুলো দিনব্যাপী কর্মশালা করছি যাতে আমাদের কাজগুলো আরেকটু যৌথভাবে সুন্দরভাবে যায়। আইন প্রয়োগ বিষয়ে মানবাধিকার ও ওই এক্স্যাক্টলি আরেকটা কি ও পরিবেশের উপর গুরুত্ব আরোপ সহকারে আইন আইন প্রয়োগ, দেশের পরিবর্তিত পরিস্থিতি মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে ওয়ার্কশপ। এখন যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে রেমনেন্টস রয়ে গেছে কিছু, যারা দেশকে আনস্টেবল করার চেষ্টা করছে, তো এই জিনিসটা যেন না থাকে। হয়তো দেখা যাবে এখন আমরা তো টেলিফোনে মোবাইলে অনেক রকম অনেক কথা বলা যায়, হয়তো দেখা যাবে এগুলো সব বুদবুদ, কিন্তু যাতে এটা মানুষের মনকে উদ্বেলিত না করে সেই জন্য এই প্রচেষ্টা। এটা আরো আরেকটু ফোকাস করে দেয়। আগে যৌথ বাহিনী সব জায়গায় দাঁড়ায় থাকতো যে আমরা কিন্তু আসি দেখো আপনার, এখন তা না, এখন আমরা যাও। এটা নেতৃত্ব normally it is a police action, it is a police action, এটা পুলিশের একটা কাজ, পুলিশই পুলিশই কাজ হচ্ছে। আর্মি যে হেল্প করছি না, এটা সিভিল পাওয়ার ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো পুলিশ অ্যাকশন। আমি এগ্রি করি, আমি এগ্রি করি, এতে আমার কোনো ইয়ে নাই।
এটা বলা খুব মুসিবত। আচ্ছা, আমি এটা উত্তরটা একটু একটু গুছিয়ে দিই। দেখেন, আমরা যে সমস্ত দেশে বিপ্লব হয়েছে সেখানে পরাজিত শক্তিকে কেউ রাখে না। আমরা অতটা অমানবিক হতে পারিনি সরকার। আমরা এদেরকে রিফর্ম করাতে আমরা কিছু রিয়ালাইজ করে যে কিছু লোক কোয়ারশনের কারণে করেছে, ভয়ে করেছে, বিভিন্নভাবে করেছে। কিছু যারা ডাইহার্ট ছিল তারা পালিয়ে গেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। কিন্তু এইটা অবস্থা একটা মনোবল ভেঙে গেছে একটা বাহিনী, সেই বাহিনীটাকে গড়ে তোলা এবং আগের যে ওরিয়েন্টেশন ছিল যে না এটা কাজগুলো এইভাবে হবে, এখন যখন আমরা কিছু নতুন কথা বলছি এটা তো এইভাবে করা যায়, ওই এটা চিন্তাই করিনি, সেই পরিবর্তনগুলো আনার চেষ্টা করা হবে।
আমরা অতটা মানে নির্দয় হতে পারিনি, নির্দয়, অমানবিক।
একদিনে এখন চট করে ওটা আমি যে বলতে পারবো তা না,
আরেকটা বিষয় এখানে সাপ্লিমেন্ট দিই স্যার, যেটা শুরু হয়েছে গতকাল থেকে, এইটাকে শুরু করার আগে আপনাদের একটা মিটিং হয়েছে, সেই মিটিং এর সিদ্ধান্তটা কি? এটা কতদিন পর্যন্ত চলবে? এই সরকার যতদিন আছে ততদিন, নাকি কোনো নির্দিষ্ট টাইম আছে স্যার? এটা একটু জানতে চাচ্ছি।
এইটা অ্যাজ নিডেড, যতটুকু প্রয়োজন হবে ততটুকু রাখবো। আইন থেকে জেল থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, এই ইন্ডিভিজুয়াল কোনো মানুষের না, এক রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি তো কাউকে ক্ষমতা করেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।